তার মানে হলো অভয় দিতে হবে, স্বাভাবিক জীবনযাপন করতে হবে, সাদামাটা জীবনযাপন করতে হবে। সন্তান হাত থেকে ঝক পরে ভেঙে গেছে, গ্লাস পরে ভেঙে গেছে, আজকে দুপুরের খাবার সব নিচে পড়ে গেছে, সাথে সাথে মাইর না দিয়ে গালিগালাজ না করে স্বাভাবিকভাবে মেনে নেন। নবীজিকে বলা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, খাবারের কিচ্ছু নাই ঘরে। নবীজি বলেন, ঠিক আছে, তাহলে আমি আজকে রোজা রাখবো গো আয়েশা, নিয়ত করে ফেললাম। সুবহানাল্লাহ। নবীজির জীবন থেকে কি শিখবো আমরা? একেবারে সাদামাটা স্বাভাবিক জীবনযাপন বলতে যেটাকে বোঝায়, নবীজি সেটাই বাস্তবায়ন করতেন, সেটাই তিনি করতেন। প্রিয় সুধী, এরপরে হলো মানুষকে ক্ষমা করে দেওয়া। তাহলে দেখবেন যে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন। কিছু মানুষ মোনাজাত দিয়ে আল্লাহর কাছে বলে, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ তুমি ছাড়া আমার কেউ নাই। ভালো কথা, আপনি আল্লাহকে বলছেন ক্ষমা করে দেওয়ার জন্য, অথচ আপনি এমন এক নিষ্ঠুর পাষাণ মানুষ, আপনার স্ত্রী একটা ভুল করেছে, বলেছে স্বামী আমার ক্ষমা করে দেন, আপনি বলেন কোনো ক্ষমা নাই। আপনার সন্তান একটা বেয়াদবি করেই ফেলেছে, আপনি বলেন কোনো ক্ষমা নাই। আপনার পাশের বাসার একজনে যে কোনো কারণে ভুল করে ফেলেছে, আপনি তাকে মাফ করবেন না। ষোলো বছরের টেনশন, ষোলো বছরে মাজলুম ছিলেন, পনেরো বছরে তারা ক্ষমতা দেখাইছে, এই সেই আপনার কষ্টে ছিলেন, আপনি মনে রাখলেন, পুষে রাখলেন, ক্ষমা করবেন না, দেখিয়ে দিবেন, সুযোগ পেলে বুঝিয়ে দিবেন, এই চিন্তা নিয়ে ঘোরেন। অথচ বিপদে পড়ে বলেন যে আল্লাহ তুমি আমাকে মাফ করো, ক্ষমা করো। কথা বোঝেন নাই? আল্লাহ বলছেন যদি আমার কাছ থেকে ক্ষমা পাইতে হয় তাহলে আগে তুমি তোমারটা ক্ষমা করো। সুবহানাল্লাহ পড়েন। আপনার মনের মধ্যে হিংসা না পুষে আগে নিজে ক্ষমা করেন, আগে আপনি ক্ষমা করে দেন, তারপরে আপনি আল্লাহর কাছে বলেন আল্লাহ আপনাকে মাফ করে দেন। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, প্রিয় সুধী, আমার সময় কিন্তু বেশি নেই, অল্প কতক্ষণ, মাত্র দশ মিনিট থাকা যাবে না ইনশাআল্লাহ। গুরুত্বপূর্ণ কয়েকটা কথা বলে শেষ করে দেব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বললেন যে আজকে এমন একজন লোক এখানে এসে বসবে যেই লোকটা জান্নাতি মানুষ। কি বললেন? আজকে এই জায়গায় যিনি এসে বসবেন তিনি জান্নাতে যাবেন। সাহাবায়ে কেরাম যারা ছিলেন সবাই তাকিয়ে আছেন, কে বসবে এখানে, কে আসবে এখানে, কে হবে জান্নাতি, কে হবে ম্যান অফ the match, ঠিক কিনা বলেন? এবার সব সাহাবীরা তাকিয়ে আছেন, দেখা গেল একজন আনসারী সাহাবী এসে ঠিক সেই জায়গাটাই বসে গেছেন। সুবহানাল্লাহ। এখন সাহাবায়ে কেরাম কি আজকে ওয়াজ শুনবেন, আলোচনা শুনবেন, সবাই লোকটার মুখের দিকে তাকিয়ে আছে, চেহারার দিকে তাকিয়ে আছে। ঘটনা কি, লোকটাকে জান্নাতের ঘোষণা দেয়া হলো, কি আছে তার মধ্যে এমন? আমরা তো কেউ এমন সংবাদ পেলাম না, আমরা তো এমন কোনো খবর আমাদের জন্য আসলো না। এবার লোক সব কৌতূহল নিয়ে বসে আছেন, আজকের জন্য শেষ, সব চলে গেলেন, কেউ তাকে জিজ্ঞাসা করলেন না যে কেন বলা হলো। পরের দিন ঠিক একইভাবে নবীজি বললেন, আজকে এখানে এসে যেই লোকটা বসবে সেই লোকটা জান্নাতে। সুবহানাল্লাহ পড়েন। এবার সাহাবীরা আজকে চিন্তা করলেন মনে হয় নতুন কেউ আসবে আজকে, দেখলে যে লোক ওইটাই এখানে এসে বসে গেছেন। সুবহানাল্লাহ। এবার সাহাবীদের মধ্যে একজন সাহাবী হযরতে আব্দুল্লাহ তিনি চিন্তা করলেন, সিদ্ধান্ত নিলেন, এই লোকটাকে যেহেতু নবীজি জান্নাতি বলেছেন, আমি উদ্ঘাটন করেই ছাড়বো কি এমন আমল তার মধ্যে আছে যেই লোকটার জন্য নবীজি জান্নাতের ঘোষণাই দিলেন, আমি সেটা দেখেই ছাড়বো, সেটা আমিও আমল করব। সুবহানাল্লাহ পড়েন। এবার হযরতে আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আনসারী সাহাবীর পিছনে পিছনে বললেন, ভাই আমার একটু কথা আছে আপনার সাথে, কোথায় যান? বললেন আমি বাড়িতে যাব। বললেন আপনার বাড়িতে আমিও যাব, আমার বাড়িতে আমার বাবা আমাকে রাগ করেছে, বাড়িতে আজকে যাব না, আপনার বাড়িতে একটু আমি থাকবো, জায়গা দেবেন কিনা? বলেন ঠিক আছে চলেন। আসল উদ্দেশ্য হলো তিনি চাইবেন এমন কি আমল তিনি করেন যে আমলের কারণে আমার রাসূল তাকে জান্নাতের সুসংবাদ দিয়ে দিয়েছে। তিনি তার পিছনে পিছনে গেলেন। আনসারী সাহাবী ঘুমিয়ে গেলেন, কিন্তু তিনি ঘুমান না। তিনি মনে করলেন রাত্রিবেলা হয়তো তিনি গভীরভাবে আমল করেন, এমন কিছু হয়তো করেন যেটা আমরা করি না। তিনি শুয়ে আছেন ঠিক, কিন্তু ঘুমান না। তিনি লক্ষ্য করলেন গভীর রাতে তিনি উঠলেন ঘুম থেকে, উঠে ওযু করলেন, নামাজে দাঁড়িয়ে গেলেন। তিনি অবজার্ভ করলেন মাত্র চার রাকাত নামাজ পড়ে তিনি ঘুমিয়ে আবার শুয়ে পড়লেন। তিনিও উঠে চার রাকাত নামাজ পড়ে শুয়ে গেলেন। এভাবে করে করে দুই দিন তিন দিন শেষ হয়ে গেল। তিনি দেখলেন না কিছুই তো না, এমন আলাদা কিছুই দেখা যায় না যেটার কারণে নবীজি জান্নাতি বলেছেন। আমি যা দেখলাম তার মধ্যে কিছুই নাই। নামাজগুলো প্রত্যেকদিন জামাতে আমিও পড়ি, তিনিও পড়েন। তিনি প্রত্যেকদিন তাহাজ্জুদ পড়েন, আমিও তো তাহাজ্জুদ পড়ি। তিনি প্রত্যেকদিন দান সদকা করেন কম বেশি, আমিও তো করি। তাহলে কি এমন আছে? এবার তিনি আর থামলেন না, প্রশ্ন করেই বসলেন যে ভাই একটা কথা আমি তোমাকে জানার জন্য তিন দিন চেষ্টা করলাম কিন্তু অ্যান্সার পেলাম না, আজকে তোমাকে আমি জিজ্ঞাসা করব। বলল কি? বলল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একে একে দুই দিন তোমার কথা বলল তুমি নাকি জান্নাতি, তবে তুমি কি এমন আমল করো দেখতে এসেছি, আমি তো কিছুই পেলাম না, বলো ভাই কি এমন আমল করো? তিনি বলেন কই আমি তো অতিরিক্ত কিছুই করি না, আমি তো প্রত্যেকদিন তাহাজ্জুদ পড়ি। বলে আমরাও তো পড়ি, যে আমি নামাজগুলো জামাতে পড়ি, বলে আমিও তো পড়ি, আমি দান সদকা করি, আমিও তো দান করি, আমি মানুষকে সালাম দিই, আরে আমরাও তো সালাম দেই, যা করে সব ঠিক আছে, তবে একটা কাজ মনে হয় করি তোমরা করো না, সেটা আবার কি? বলেন প্রত্যেক দিন যখন বিছানায় ঘুমাতে যাই আমি বলি আল্লাহ যত মানুষ আমাকে কষ্ট দিয়েছে আমি সব মানুষকে আমি ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ।